এই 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 এই।
ওই কাকা, তুমি তো ড্রাইভার না কি বলো তো?
হ্যাঁ হ্যাঁ, এ
দেখছো তুমি দাদা ঘোরাচ্ছ।
না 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 না, ওইভাবে কোনোদিন হয় না।
কি কথা?
হয় না।
না, কোনোদিন ওইভাবে হয় না, ওইভাবে
ও মা, এ কি কথা?
না, এইভাবে কি করে
এ
হয় না।
ঘোরাচ্ছে মানে?
আবার কি কথা?
হ্যাঁ, গাড়ি না কি চালাচ্ছ তুমি তাই বলো।
হ্যাঁ,
হ্যাঁ, দোষ আছে ওনার, ইন্ডিকেটর দেয়নি।
উনি
ইন্ডিকেটর তো দেবে, চালাতে পারে না কিছু না।
আরে ওইভাবে হয় না দাদা, তুমি একটা গাড়ি চালাও, তুমি বোঝো না?
হ্যাঁ, ইন্ডিকেটর তো দেবে আপনি।
যা দেখছে দুটো প্যাসেঞ্জার আছে,
রানিং গাড়ি দাঁড় করাতে কি লাগে? রানিং গাড়ি কি আছে জানো জানো তো?
হ্যাঁ,
হ্যাঁ, ওই তো
প্যাসেঞ্জার আছে, তাও একটু ইসে বলার ইয়ে নেই, গলার জোরে জিতে যাবো হচ্ছে সবাই।
হ্যাঁ, ইন্ডিকেটর দেয়নি, ইন্ডিকেটর মানুষ অসভ্য একদম। ভালো ড্রাইভার তাই জন্য কন্ট্রোল করতে পেরেছে, তাই অসভ্য। এখন ফোন নিয়ে চালিয়ে আরে মরণ
আবার আবার ফোন নিয়ে জ্বালিয়ে জ্বালিয়ে যাচ্ছে।
আমি এক ঢুকি
গাড়ি চালাবে
ওইটাই তো বলছি।
ধরে মারা উচিত।
এখন, মানে গাড়িতে বেরোলেই সবার কানে একটা মোবাইল লাগে, মানে এমন সবাই প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী, তারাও তো বোধহয় এরকম কানের মধ্যে মোবাইল নিয়ে যায়।
না না, তারা করবে না, তারা যাবে কোথায়?
হ্যাঁ, একটু আস্তে চালান, আস্তে চালান বাবা, এই চিপলে ব্যথা করবে।
সাইকেল চালাচ্ছে, কানে মোবাইল, হাতটা বেঁকিয়ে রাখে, পেছন থেকে দেখতে কেমন লাগবে। আর কি একেবারে যখন মোবাইল ছিল না তখন কি একেবারে আমার এই কাজটা হয়নি, আর এখন মোবাইল থাকলে আমি এতটা এগিয়ে গেছি। একবার যে ফোন করে সেই বা ফোনটা করে কি করে জানে যখন ও যখন গাড়িটা চালাচ্ছে।
কাল রাত দুটোর সময় একজনের শরীর খারাপ হয়েছে পাড়ায়,
হুম।
আমাদের পাড়ারই মেয়ে, পাড়ারই আবার বউ, বুঝলো তো।
হুম। হুম।
যাই হোক, এবারে আমার স্বামী আমার ডাকতে গিয়েছে,
হুম।
বউটার শরীর খারাপ।
হুম।
আমি একজন একটু উঠে গেছি, আমি দেখে বলছে বউটার শরীর খারাপ, হসপিটালে যাবো।
হুম।
ঠিক আছে চল।
হুম। হুম।
এবার হসপিটালে গিয়ে দেখি প্রেমিকা রয়েছে, প্রেমিকা প্রেমিকা আর বর নিয়ে গেছে।
কি হয়েছে? প্রেমিক? ও। হুম। হুম।
বউ বলছে কি যে তুমি কেন এসছো, মানে বর রে কেন এসছো, রাজারে পাঠিয়ে দাও।
হুম। হুম। হুম।
প্রেমিকার নাম রাজা, রাজার এরকম দাঁত নাই, মাথা দিয়ে ঘুমাচ্ছে।
হুম।
আর বর গিয়ে দেখছে, বর গিয়ে মানে চা নিয়ে ওটার জন্য চা দিয়ে আসতে গেছে, আর বর গিয়ে দেখে ওই সিন দিয়ে চাটা না পড়ে গেল হাতের থেকে, এক গ্লাস চা।
হুম। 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 হুম।
তাহলে বলো তো দিনটা কোথায় গেছে?
না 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 বাবা, এখন মেয়েদেরও বিশ্বাস নেই, ছেলেদেরও বিশ্বাস নেই।
তাহলে
ভাই বা ছেলে কি বদামি, মানে কি খাওয়া হচ্ছে যে শরীরের মধ্যে এরকম বদামি ওই হয়ে গেছে, জানি না বাবা।
সব সমান।
হাতের পরে মাথা দিয়ে ঘুমাচ্ছে, আর বর গিয়ে চা দিতে গেছে বউরে, আর বর গিয়ে দেখে যে ওই অবস্থা, তা বরের হাত থেকে দেখি চাটা পড়ে গেল।
আহ, হুম, কোনো ব্যাপার না।
আগে আমরা এসব কি বইতে দেখতাম, হ্যাঁ সিনেমা
সিনেমা।
সিনেমায় দেখতাম, এখন এখন
হ্যাঁ,
দেখতাম, এখন রিয়ালিটি হচ্ছে।
ওপেনলি দেখছি,
আরো ওই ক্রাইম ডায়েরি,
এখন একদম ওপেনলি দেখছি।
আরো
পুলিশ ফাইলগুলো এসব দেখিয়ে দেখি না আরো বেশি হচ্ছে, শিখে যাচ্ছে আরো।
হ্যাঁ, আর আরো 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 বেশি করছে, শিখে যাচ্ছে তো। ওই স্বামীকে কিভাবে অত্যাচার করছে, বউরে কিভাবে অত্যাচার করছে, বউ কিভাবে জেল খাটছে,
হুম। হ্যাঁ, দেখি না কি একটা আনন্দ লাগে ব্যাপারটা, যে দেখি তো ব্যাপারটা কি।
হ্যাঁ বউ কিভাবে জেল খাটছে, এগুলো তো
আর একটা জানে তো শাস্তি নেই তো, কিছু একটা হলেই উম, সে ধরে টরে ছেড়ে ছাড়াবে
যত টেকনোলজি বার হয়েছে অত মানুষের ক্ষতি।
তত হ্যাঁ, তত তারা।
আর আমাদের অত ছিলই না, আমার ভালোই ছিল মনে হয় ওই
হ্যাঁ,
আমাদের কাছে এসব ছিল না।
চিত্রামা
একটা বই আসলে হুজুক করে দেখতে
ওই ওই ভালো ছিল।
দূরদর্শন, হ্যাঁ
যেতাম আর আনন্দ করে দেখতে যেতাম।
হ্যাঁ,
রবিবারে ওই সপ্তাহে একদিন
আর সকালে যে রঙ্গোলি, <laughs> বুধবার চিত্রহার,
রঙ্গোলি, হ্যাঁ হ্যাঁ আর হ্যাঁ, ওই রবিবার ওই যে
সুপারহিট
গুলিয়ে খাবে তো,
রামায়ণ
মোকাবিলা।
গুলিয়ে খাবে তো।
হ্যাঁ, এই আমাকে একটুখানি বাড়ি পৌঁছে দেবে?
মহাভারত, হ্যাঁ ওই তো এদিকে তো।
না, আমার বাড়ি এইদিকে।
আচ্ছা, চলো।
হ্যাঁ, এখনকার ছেলেমেয়েরা সেটা পেলেও না।
দশ টাকা আমি যাবো।
হ্যাঁ চলো, সামনে গিয়ে বাঁদিকে গেলেই আমার বাড়ি পড়বে।
মোবাইল দেবে আরো খারাপটা হয়েছে, ভালো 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 কম হচ্ছে।
আরে মানুষের সবচেয়ে বড় কথা শাস্তি যদি না থাকে না, তখন মোবাইল দাও আর যাই দাও, কিছু না থাকলেও খারাপ হতে পারে।
এত বড় একটা আর্টিকেল ঘটনা ধামাচা বেড়া হয়ে গেল, ওটা কি ধামা চাপার জিনিস ছিল?
তাহলে তারপরে নেতা মন্ত্রীদেরই মঞ্চে ভাষা খারাপ, তা কি করবে সবাই ভাবে তো বাবা উনি এই কথা বলতে পেরেছে, তাহলে আমি কেন না।
হ্যাঁ হ্যাঁ
এই ভাষা কি, বাপ ছেলে একসাথে বসে মদ খাচ্ছে আনন্দ, মা মেয়ে একসাথে ডিস্কো থেকে যায়, তো এ কি আমরা কি জানি মা মেয়ে এরকম করে আসলে একেবারে পিঠে ছাল ছালিয়ে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই যে ওই বালিটার পাশে আমার বাড়ি। বাপের সাথে তো অনেক ছেলে পেলে কথা বলতেও ভয় পেতো আগে।
তা এখন আর ভয় না, এখন সে বন্ধু বান্ধবের মতো বন্ধু।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, ওই যে ওই যে ওই বন্ধু, তাহলে এইসব কি ভালো নাকি? একটু মান্যগণ্য করা ভালো। এই যে এই যে গেট, এই যে হ্যাঁ তুমি ঘুরি, মান্যগণ্য করা ভালো।
আর মান্য মান্য
আর গার্জিয়ানই চায় না, সবই my dear.
না তাহলে
শাশুড়ি জামাই একসাথে নৃত্য করে।
হ্যাঁ, শাশুড়ি নিয়ে চলে যাচ্ছে জামাই রে, জামাই নিয়ে চলে যাচ্ছে শাশুড়ি রে, কি বলবো?
হুম, তারপর কি কোনো পুজো আচ্চা বলো বা কোনো উৎসব অনুষ্ঠানে নাচন কি বাবা।
কেন এই যে মোবাইলে দিয়েছে দেখবা,
আমাকে পঁচিশ টাকা ফেরত দাও।
মোবাইলে দিয়েছে দেখবা, পঁচিশ টাকা খুচরো দাও, আমি তো দিতে পারবো, তুমি একটু খুচরো করে
হুম,
ও দিদি ভালো আছো?
দাও। আমি ওই ওই লোক ওই লোককে দিয়ে দিলাম।
হ্যাঁ, তাই তুমি ইসেদের খাওয়াতে আসো মাঝে মাঝে, খাবার দাও?
না না, আমি তোমার সঙ্গে আগা করেই আমাদের পরিচয়।
আচ্ছা
ওই মাথায় বাড়ি, শিব মন্দির আলা বাড়ি।
আচ্ছা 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 আচ্ছা।
দিদির ছেলে তোমার কাছে আছে, দিদির ছেলে এবার ছয়টা লেটার পাইছে মাধ্যমিকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি কি দিদি তো বাড়ি থাকে না তো, ও বইয়ের কথা বলছিল।
আচ্ছা। কি বইয়ের কথা গো?
ও ও তো সায়েন্স নিত তো, বলছিল দিদিরে কইতাম একটা বই, আমি কি দিদি দিদির সঙ্গে তোমার দেখাই হয় না।
হ্যাঁ হ্যাঁ, আমার তো খুব আমার এখন আর বই নেই, সে কবে বলো তো স্কুল ফুরিয়ে গেছে।
না না কিনে দেওয়ার কথা কই, কিনে দেওয়া বলছিল।
ও
বাকি আমি কি দিদির সঙ্গে আমার সঙ্গে দেখাই হয় না। একদিন বলছি কি, ছোটু আবার বলছে কি দিদির সঙ্গে সত্যি আমার দেখা হয় না, দিদি বলবি দিদি নিশ্চয়ই দেবে থাকলে হবে।
আচ্ছা, দেখো
ছোটু আবার বলতেছিল।
যাও।
আমি দিদি আমি দিদি এইসব বিষয়ে ছোট্ট হ্যাঁ দিদি এইসব বিষয়ে খুব, আমি গেছিলাম কাজে, আবার যাবো সোনার বাস ওই দুই নম্বরে ক্যাম্পে, এত দূরে যাই সে।
তুমি কোথায় গেছিলে এখানে কাজে? মানে কার বাড়ি? এত দূরে? বাবা, আচ্ছা এসো।
হ্যাঁ তাহলে দিয়ে তাহলে দিদি ওর একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখবো খন আমি কি বই, কোথায় পড়ে ও?
ও তো পারে ও তো পারে মিশনে ওর কিনে নেবে, তুমি পারলে কিছু পয়সা দিয়ে ওরে
মিশনে পড়ে মানে কোথায়?
ওই ওরা মিশনে খদ্দা খদ্দা এখানে যাতায়াত করে, বাড়ি হচ্ছে এইখানে।
রহড়াতে? তো এখান থেকে যায়? ওর বাড়ি কোথায়? দেখিনি তো কখনো।
ছোটুরা জিজ্ঞাসা করবা, ছোটুরা জিজ্ঞাসা করবা তাহলেই পাবা।
ছোটুকে?
আরে তৃণমূল পার্টি করে যে ছোটু,
আরে ওকেই তো অল্প চিনি, কিন্তু এরকম তো কাউকে চিনি না।
জিজ্ঞাসা করবা তাহলেই প্রমাণ পাবা।
সে দেখা যাবে, আগে দেখিনি, দেখিনি আর পরিচয়ই নেই। হুটহাট করে বললে কি করে হয়? রহড়াতে পড়ে, এখান থেকে যায়, বই কথা কবে কি হয়েছে? আমি তো রঞ্জন কাকুর ছেলে ছাড়া কাউকে দিইনি গো। কি করো হঠাৎ করে গপ্প দিয়ে গেল। গপ্প মানেই তো ওস্তাদ সব। আমি হচ্ছি লেদোসে বোধ হয় হই না ভাবে আমাকে। ও মা, মা, এই আর একজন খোলো।
আমার
হ্যাঁ
শরীর ভালো না, তোমার ডাকছেন কি যাই তো, নাহলে আর যাওয়া হয় না। সকালবেলা তো আসতেই পারি না গরমে। আমি দেখ না শরীরের কি অবস্থা।
বন্ধ করতে।
মা, মা,
হ্যাঁ
তোর জন্য মাসিরে বলে রাখছি। সঙ্গে বর ওনার।
ওই নিয়ে আসলাম সব।
বুঝতে পেরেছো তো?
হ্যাঁ হ্যাঁ, এই যেটার মধ্যে
ওইটা এটা ওনারা কিছু বলে দিলে
বললো যে।
আর।